তো। সারাদিন লাইভ করে নিয়ে আজকে আবার চলে আসলাম তোমার সাথে গল্প করতে। ঝটপট চলে এসো। কোথায়? ঝটপট চলে এসো এবং ঝটপট কমেন্টস করে দাও। তোমাদের সাথে গল্প করবো বলে চলে এসেছি। কই আমার বন্ধুরা, কই? কমেন্টস করো। কমেন্টস পাচ্ছি না কেন? ঝটপট চলে এসো, চলে এসো। কেমন আছো? কিছু তো বলো, কমেন্টস করো সবাই। কি হলো বন্ধুরা, সবাই কমেন্টস করো। হ্যালো, হাই, ঝটপট লাইভে চলে এসো। কেমন আছো? লাইভটাকে লাইক করে দিও।
কথা বলো, তুমি বলবে আমি শুনবো। হাই আকাশ, বলো কেমন আছো? কেমন আছো? ভালো আছি। তোমাদের দেখে ভালো হয়ে যায়। কেন গো, কি হয়েছে? কি হয়েছে বলো? আমি হ্যাঁ, হ্যাপি তো থাকতেই হবে। দুঃখকে জয় করাটাই তো সর্বশ্রেষ্ঠ না? দুঃখ হবে, দুঃখকে কষ্ট চেপে রাখলে তো আরো খারাপ লাগবে। হ্যালো বৌদি, হ্যালো, বলো কেমন আছো? তাই না? অনেক টেনশনে আছো, কি হয়েছে? কি সমস্যা? মাথার পরে বেশি চাপ নেবে না। ঠান্ডা মাথায় সবকিছু করবে, দেখবে টেনশন মুক্ত হয়ে যাবে। হুটোপাটা করলেই, মাথায় চাপ দিলেই সমস্যা তৈরি হয়ে যাবে, তখন কাজটা ঠিক হবে না, বরঞ্চ আরো শরীর খারাপ হয়ে যাবে, অন্য কথা চলে যাবে, বুঝেছো? সেই জন্য ঠান্ডা মাথায় টেনশন কম করে কাজ করতে হবে, তাই না?